আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের জামুর্কিতে কিন্তু অনেকগুলো কাসন্ত এসেছে। তো এই কাসন্তগুলো কিন্তু যিনি এনেছে উনি কিন্তু নিজে বানায়, নিজে বানিয়ে কিন্তু আসলে বিক্রি করার জন্য সে আজকে বাইরে এসেছে। তো আমরা আসলেও আজকে জানবো এই কাসন্ত উনি কিভাবে তৈরি করে। বলা ভাই এদিকে আছেন তো একটু পিছান। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনার বাসা কোথায়?
দেওহাটা,
দেওহাটা। বুঝতে পারছি, মির্জাপুর দেওহাটা আপনার বাসা।
মির্জাপুর দেওহাটা, গ্রাম পাথালিয়াপাড়া।
জি, গ্রাম পাথালিয়াপাড়া। তো আপনার ব্যবসা কি এই কাসন্ত এটাই?
হ্যাঁ হ্যাঁ, কাসন্দি।
আপনি শুধু কাসন্ত বানিয়ে বানিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখানে কত পিস কাসন্ত এনেছেন?
এখানে আসলে আমি তো সকালবেলায় ভরার সময় গুনে ভরতে পারি নাই, হয়তো সত্তর আশি বোতল হবে।
সত্তর আশি পিস কাসন্ত। তো এক একটা বোতল হাফ লিটারের বোতল, তাই না? এক লিটারের কোনো বোতল নাই এখানে?
না, এক লিটার কোনো বোতল নাই, শুধু হাফ লিটার আর আড়াইশো গ্রাম।
হাফ লিটার আর আড়াইশো গ্রাম। আচ্ছা, এটা আপনি কেজি হিসাবে কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। যদি হাফ কেজির বোতল নেয় তাহলে আশি টাকা দিতে হবে, আর আড়াইশো গ্রামের বোতল নিলে চল্লিশ টাকা।
আশি টাকা, চল্লিশ।
আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করি।
বুঝতে পারছি। আচ্ছা, এটা তৈরি করতে আপনার কি কি লাগে?
এটা তৈরি করতে আপনার আদা, জিরা, হলুদের ফাঁকি, ট্যাবয়েজের ফাঁকি, ধনিয়ার গুঁড়া, মিষ্টি সস, তেজপাতা, গোলমরিচ।
কয়টা আইটেম হলো তাহলে?
এখানে আপনার সরিষা দিয়ে নয়টা আইটেম।
নয়টা আইটেম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাসন্ততে কিন্তু উনি নয়টা আইটেম দিয়ে কিন্তু আসলেও তৈরি করেছে। তো নয়টা আইটেম এর ভিতরে দেয়া, এটা আসলে সকলে পারে না, এটা যারা বানায় ঠিক তারাই পারে। আর আমি অনেক কাসন্ত খেয়েছি, দেখেছি, কিন্তু এটা আসলে অন্যরকম, অনেক একটু শক্ত শক্ত মনে হচ্ছে আর কি। তো মনে হচ্ছে খুবই ভালো হবে। তো আসলেও উনি কাসন্ত এলাকায় এলাকায় এবং কি রাস্তা রাস্তায় এইভাবে বিক্রি করে থাকে। তো এ আপা কাসন্ত নেবেন নাকি? হ্যাঁ আসেন। তো ভাই আপনি ফোন নম্বরটা একটু বলেন, যদি কেউ নিতে চায় আপনার ফোন দিব, তখন দিয়ে আসবেন।
হ্যাঁ, zero one seven eight five eight six five two one nine,
আর একটু স্লো বলেন।
zero one seven eight five eight six five two one nine.
হ্যাঁ, আসলে ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি ভিডিওতে। যদি আপনাদের কারো লাগে কাসন্ত তাহলে কিন্তু এই ভাইয়ের কাছে নিতে পারবেন। এই ভাইয়ের গ্রাম হচ্ছে দেওহাটা। তো দেওহাটা থেকে উনি প্রতিদিন এভাবে বিক্রি করে থাকে রাস্তা রাস্তায় এবং কি প্রত্যেক স্থানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।